হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে তোমাদের সাথে নিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো। তো দেখো বন্ধুরা, সকাল থেকে কিন্তু ভিডিওটা শুরু করলাম। সকাল বলতে এখন প্রায় নটা সাড়ে নটা এরকম বাজে। সকালবেলা সমস্ত বাসি কাজ বাজ সেরে নিয়েছি। এমনকি দেখো বাসি কাজ বাজ সেরে স্নান টান সেরে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। তো সকালে আজকে যেহেতু মে দিবস, আজকে ছুটি আছে মামার বাবার, মামার বাবা তো কাজে যায়নি আজকে, তাই আর কি সকাল সকালই পুজোটা সেরে নিচ্ছি বাসি কাজ বাজ সেরে। তো দেখো সকালবেলা উঠেই কিন্তু সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, আর সমস্ত কিছু এনেও দিল। তো আমি বলছি সকাল সকাল পুজোটা সেরে নিই তারপরে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু পুজোর জন্য বসে পড়লাম। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তোমরা দেখতে থাকো আর আমি রেডি করে নিই। আর এদিকে মামার বাবা কিন্তু বাড়িতে কাজ নেই বলে বাড়িতে নেই, কিন্তু ও চলে গেছে একটা অন্য কাজ, মানে আমার বোনের বাড়িতেই গেছে। তো ওখানে একটু মানে গেটটা রং করতে হবে, ঘষাঘষি, ওগুলো কাজ তো খুব ভালো পারে, তাই ওই কাজ করার জন্য চলে গেছে বোনের বাড়ি। আর আমরা কিন্তু বাড়িতে আছি আজকে। দেখতে পারো সারাদিনটা কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুজোটা সেরে নিই, তারপরে আবার আসছি।
হ্যাঁ।
তো বন্ধুরা এদিকে পুজোটা তো কমপ্লিট। তারপরে এই যে এদিকে দেখো মা মাছ নিয়ে এসছে। আজকে আমি আর রান্না বান্না কিছুই করিনি, বললামই তোমাদের। তো এই দেখো দাদা মাছটা কেটে, দাদা যেহেতু আজকে বাড়িতেই আছে বললাম না, তার জন্য ছুটি আজকে বাড়িতে আছে। এই যে মাকে মাছগুলো মানে ছুলে যে গোটা গোটাই নিয়ে আসছে, তার জন্য মা ওগুলো কেটে দেবে। আর এদিকে আমি হচ্ছে এই যে শাক কেটে দিল যে একটু কেটে দাও, তো এই যে শাকগুলো কাটবো। আর তার সাথে দেখো এই যে মুড়ি মাখা হবে এখন সকালে খাবার জন্য, চা আর মুড়ি মাখা। তো এই যে মা মাখবে, আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি। বটিটা যেহেতু আমি নিয়ে নিয়েছি তার জন্য আর কি, এই জন্য পেঁয়াজটা কেটে দিয়ে মা এটা মাখবে, তারপরে আমি শাকগুলো কেটে নেব।
বলে দিলাম কিন্তু জায়গাটা আমার না বলে দিলে না যে না পায় না, ও অন্য জায়গায় কোথায়
তো বন্ধুরা শাকগুলো কাটতে থাকি। তারপরে দেখো আবার অনেকক্ষণ বাদে আসলাম, এখন বিকেল চারটা বাজে। তো এই যে ঘর বারান্দা সমস্ত কিছু এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি সকালবেলা, সকালবেলা সরি বিকেলবেলা। তো বিকেলবেলা দেখো তারপরে কিন্তু এই যে আবার সন্ধ্যায় চলে আসলাম চা আর ওই যে দোকানের চপ নিয়ে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই রাখছি। তো তোমাদের কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর নতুন বন্ধু হয়ে যারা দেখছো প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে টাটা।